বিশাল একটি অ্যাক্সিডেন্ট হয়ে গেল। একটি প্রাইভেট কার এবং একটি হায়েস গাড়ি বাসের সাথে মিলে, তিনটাই মিলে সংঘর্ষ হয়েছে। প্রাইভেট কারটার অবস্থা খুবই খারাপ, বিশাল দুর্ঘটনা ঘটছে। আল্লাহ মাফ করুক, সুস্থতা দান করুক। যারা কি যে এদের অবস্থা। আসলে ড্রাইভার ভাইদেরকে বলবো, খুব সতর্ক গাড়ি চালান। এই রুটের বিশেষ করে বাসের ড্রাইভারগুলো এত বেপরোয়া গাড়ি চালায়, ছোট গাড়িদেরকে কোনো গাড়ি মনে করে না। এমনভাবে হরেন দিতেই থাকে, দিতেই থাকে, সাইড নেয়, খুব স্পিডে সাইড নেয়, খুব স্পিডে ওভারটেক করে। মনে হয় অনেক ভয় লাগে, মনে হয় যে গাড়িটাই বাতাসে উড়িয়ে ফেলবে, এরকম মনে হয়। ওনারা যেন সতর্ক গাড়ি চালায়। আল্লাহ ওনাদেরকে হেদায়েত দান করুক।